যারা বলে কোরআনে রাজনীতির কথা নাই, তাদের ইমান নাই। আপনি নামাজ অস্বীকার করা লাগে না, আপনি রাজনীতি অস্বীকার করলেন কেন? আপনি ইসলামের রাজনৈতিক বিধান অস্বীকার করলেন কেন? যেই ব্যক্তি বলবে কোরআনে অর্থনীতির ব্যাপারে কোনো কথা নাই, তার ইমান নাই, কারণ কোরআনে অর্থনীতির কথা বলা আছে। তাহলে বেঈমান হওয়ার জন্য কি সব অস্বীকার করা লাগে? একটা অস্বীকার করলে কি আমরা কি আল্লাহর কোনো বিধানকে অস্বীকার করব? ভালো করে বুঝেন। একজনে জিজ্ঞাসা করছে, এই তুই নামাজ পড়স না কেন? বলে যে শতানে দিচ্ছে, দোয়া করবেন আল্লাহ যদি হেদায়েত দেয় ইনশাআল্লাহ, দোয়া করেন ভালো হয়ে যাব। এই লোক হলো ফাসেক। এই লোক কি? কিন্তু তার ইমান আছে, তার ইমান আছে, কারণ সে আল্লাহর বিধান অস্বীকার করে নাই, আল্লাহর বিধান অস্বীকার করে নাই। আরেকজনে বলছে তুই নামাজ পড়িস না কেন? সে আবার বলছে নামাজ আবার কিসের? হুজুরে বললে হবে, নামাজ আসছে কোন জায়গা থেকে? সে কাফের হয়ে যাবে, কারণ সে আল্লাহর বিধান অস্বীকার করেছে। আল্লাহর জমিন আল্লাহর কোরআনের শাসন কায়েম করা দরকার, করো না কেন? বলতেছে করি না, ভিতরে গরুর বাছুর ঢুকছে, শয়তানে ধরছে, কিছু চান্দা টান্দার ভাগ টাক পাই, এই জন্য এগুলো ছাড়তে পারতেছি না। আল্লাহর বিধান স্বীকার করে কিন্তু ছাড়তে পারতেছে না, কিছুটা তার ইমান আছে। কিন্তু হজ করতে করতে মানে হাজী সাহেব হয়ে গেছে, বত্রিশ বার উমরা করে কি গরম দেখাইতেছে, আমি কি মুসলমান না? আমার ইসলাম শিখাও, ধর্ম ব্যবসা বাদ দাও মিয়া। এই কথা বলার সাথে সাথে সে বেঈমান হয়ে গেছে, কারণ সে আল্লাহর বিধান কি করেছে? অস্বীকার করেছে। এবার বলেন, আমাদের সমাজে আল্লাহর বিধান অস্বীকার করার লোক আছে নাকি নাই? কম নাকি বেশি? বেশি। একটা বেলুন, বাতাস ভর্তি বেলুন, কি ভর্তি বেলুন? আপনারা কি আমার দিকে নাই? বাতাস ভর্তি বেলুন, বাতাস ভর্তি, বাতাস ভর্তি বেলুনের মধ্যে কেউ দশটা ছিদ্র করে দিল, বেলুনের ভিতরে কি বাতাস থাকবে? একটা ছিদ্র যদি করে, পার্থক্য কোন জায়গায়? তো একটাতে দশটা, আরেকটাতে একটা, দুইটার মধ্যে বাতাস থাকবে না, একটা পার্থক্য তো আছে। একটার আগে শেষ হবে, আরেকটা পরে শেষ হবে। যেটার মধ্যে দশটা ছিদ্র করা হবে, এটা বাচ্চা পোলাপানেও বুঝে দিবে এই এই বেলুনটা ছিদ্র, এটার মধ্যে বাতাস থাকে না, এটা দশটা ছিদ্র। কিন্তু যেই বেলুনের ছিদ্র একটা সহজেই দেখা যায় না, তারও কিন্তু বাতাস খালি হয়ে যাবে, কিন্তু পাবলিকে সহজে ধরতে পারে না। পাবলিকে বলে এটা হলো সোরাই লিক। কি লিক? সোরাই লিক। এটা এটা সহজে ধরা যায় না। ওই যে আপনার গাড়ির চাকা যখন কি হয় যে পাংচার হয়ে যায়, তখন ইয়া খোলে, মানে মেকারে খোলে, খোলার পরে দেখে, দেখার পরে দেখে যে একটা তার কাটা পাইছে, সে এটা ইয়া করে দিচ্ছে। ঠিক করার পরে দেখা যায় বাতাস চলে যায়। এখন সে পানির বালতির মধ্যে সুবাইয়া শুধু সোরাই লিক বাইর করে।
সমস্যা হলো বেনামাজি যখন ইসলামের বিরুদ্ধে বলে তখন মানুষ বুঝে এই ইসলামের শত্রু। হিন্দু যখন ইসলামের বিরুদ্ধে বলে তখন মানুষে বুঝে হিন্দু ইসলামের শত্রু। নাস্তিকে যখন ইসলামের বিরুদ্ধে বলে তখন মানুষে বুঝে ইসলামের শত্রু। কিন্তু হাজী সাহেব যখন খতিবের বিরুদ্ধে লেগে যায় তখন মানুষ ধরতে পারে না আসলে হাজী সাহেব হলো সোরাই লীগ। কথা বুঝেন কিনা? তারা ইমান সোরাই লীগ দিয়ে চলে যাচ্ছে। দুনিয়ার মানুষও সোরাই লীগ ধরতে পারে না, আল্লাহ কি ধরতে পারে না? আল্লাহ সব জানেন কিনা? তাহলে অন্তরের ভিতরে কি ঢুকাবো? গরুর বাছুর। অন্তরের ভিতরে কি ঢুকাবো? ইমান। হে নবী, আপনি কি তাদেরকে দেখেননি যারা নিজেদেরকে ইমানদার দাবি করে? ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা বিচার ফায়সালার জন্য যায় তাগুতের কাছে, বলে নাউজুবিল্লাহ। তাগুত কাকে বলে? তাগুত খুব ডেঞ্জারাস জিনিস। তাগুত খুবই ডেঞ্জারাস জিনিস। আরবিতে তাগুতের মূল অক্ষর হলো তোয়া গাইন ইয়া, তগিয়ুন, তুগিয়ান। আরব দেশে আরবি ভাষায় বন্যা হলে এটারে বলা হয় তগাল মা, পানি বিপদ সীমা লঙ্ঘন করেছে। পানি কি করেছে? বন্যা হয়েছে কি বলে? তগাল মা, অর্থাৎ পানি তার সীমাকে কি করেছে? লঙ্ঘন করেছে, ক্রস করেছে। তগুত মানে হলো বিদ্রোহী। ফেরাউন ছিল তগুত। আল্লাহ তাআলা বলছেন ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, মুসা তুমি গিয়া ফেরাউনরে দাওয়াত দাও, নিশ্চয় সে তগুত হয়ে গেছে। কি হয়ে গেছে? তগুত হয়ে গেছে। তগুতকে যেই ব্যক্তি আল্লাহর বিধান মানে সে হলো মুমিন, যে আল্লাহর বিধান টোটালি অস্বীকার করে সে হলো কাফের। আর যে আল্লাহর বিধান সোরাইলিক হিসেবে অস্বীকার করে সেও কাফের, তবে সে হলো মুনাফিক কাফের। আর যেই নিজ ইসলাম মানে না, অন্যকে মানতে দেয় না, সে হলো তগুত। হিন্দুকে কোনোদিন আপনার নামাজে বাধা দিছে? সে কাফের, সে তাগুত না। কারণ আপনার নামাজ আপনি পড়তেছেন, তার এটা নিয়ে টেনশন নেই। আপনার রোজাতে কোনো খ্রিস্টান কোনোদিন বাধা দেয়নি, তাহলে আপনি তো মানে খ্রিস্টান তাগুত না, সে আপনার ইবাদতে কোনো বাধা দেয়নি। কিন্তু আপনার মেয়ে কেন বোরকা পরল, বিশ্ববিদ্যালয়ের নামাজি প্রফেসর আপনার মেয়েকে জঙ্গি বলে গালি দিচ্ছে, সে তগুত। নিজেও বোরকা মানে না, অন্য বোরকা মানতে চাইলে সে সেটাও সহ্য করতে পারে না।
নিজেরাও আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায় না, অন্যরাও যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, এটাকে যারা বাধা দেয় তারা হলো তাগুত। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি তাগুত হতে চাই? আল্লাহ তাআলা বলেন অকাদ উমিরু আইয়াকফুরু বিহ। আমি শেষ করে দিচ্ছি, সব মিলে আর হয়তো চার পাঁচ মিনিট। ওয়াকাদ উমিরু আইয়াকফুরু বিহ, ফিনিশিং এ আসেন। আল্লাহ তাআলা বলেন অথচ তাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন তাগুতকে অস্বীকার করে। মুমিন হওয়ার জন্য তাগুতকে অস্বীকার করা লাগবে, ফরজ। মুমিন হইতে হলে কি অস্বীকার করতে হবে? তাগুতকে, এটা ফরজ। দলিল দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর দুইশো ছাপ্পান্ন। আল্লাহ তাআলা বলেন ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আল্লাহ তাআলা বলেন যেই ব্যক্তি তাগুতকে অস্বীকার করেছে অতঃপর আল্লাহর প্রতি মজবুতভাবে ঈমান এনেছে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে এমন একটা মজবুত রশি ধরেছে যেই রশিটা কখনো ছিঁড়ে যায় না। আল্লাহু আকবার। মুফাসসিরিনে কেরাম বলেন এই রশির এক প্রান্ত বান্দার হাতে, এই রশির আরেক প্রান্ত আল্লাহর কাছে, এই রশি ধরেই বান্দা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। শর্ত কয়টা? দুইটা। শর্ত কয়টা? তাগুত ছাড়ো, আল্লাহর প্রতি ঈমান আনো। আগে ছাড়ো পরে ধরো, আগে ছাড়ো পরে ধরো। দুইটা উদাহরণ নেন। আরবিতে বলা হয় আত-তাসকিলু কাবলা তাসবির। কোথাও রং করার আগে জায়গাটাকে আগে ভালোভাবে পরিষ্কার করতে হবে। এক লক্ষ টাকার রং কিনে আপনি মিস্ত্রি দিয়ে দিয়েছেন, আমার সাইড ওয়ালের মধ্যে রং লাগাইয়া দাও, সে রঙের ডিব্বা নিয়ে মারা শুরু করছে, দেয়ালের মধ্যে এখনো পোস্টারের কোনা রয়ে গেছে, প্লাস্টারের উঁচু নিচু রয়ে গেছে, এরপরে হলো তার কাটা রয়ে গেছে, গুণা রয়ে গেছে। এক লাখ টাকার রং লাগাই ফেলছে, তার সাথে কন্ট্যাক্ট ছিল বিশ হাজার টাকা দেয়া, আপনি তারে বিশ হাজার টাকা দিবেন? পারলে তার থেকে রঙের জরিমানা আদায় করবেন, বলবেন তোর রঙের কাজ শিখেছে কি? কারণ রং করার আগে জায়গাটার আগে কি করতে হবে? পরিষ্কার করতে হবে, আগে পালিশ করতে হবে। আর তাসকিল কাবলা তাসবির, রং করার আগে জায়গাকে ঠিক করতে হবে। বাড়িতে তেলের বোতল আছে, আপনি দুধ নিবেন, এখন আপনি তেলের বোতলের মধ্যে নিয়ে যদি দুধ ঢেলে দেন, আপনি তো দুধের কোনো স্বাদ পাবেন না। দুধের যদি পিওর স্বাদ যদি আপনাকে পেতে হয়, তেলের বোতলটাকে আগে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে, ওয়াশিং পাউডার দিয়ে ধুয়ে আগে এটারে খালি করা লাগবে।
মুমিন হওয়ার জন্য তাগুতকে অস্বীকার করতে হবে, আল্লাহকে ধরতে হবে, এরপরেই হবে মুমিন। আল্লাহ তাআলার যেই কালিমা যেটা লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই হলো এই আয়াতের ব্যাখ্যা। আগে সারো, কোনো ইলাহা নাই, কোনো রিজিকদাতা নাই, কারো কাছে মাথা নত করব না, কারো আইন মানব না, কারো কাছে ভিক্ষা চাইব না, কারো কাছে সাহায্য চাইব না, কারো ইবাদত করব না, কারো জন্য কোরবানি করব না, কারো নামে স্লোগান দিব না, ইল্লাল্লাহ, যা করব শুধু কার জন্য? আল্লাহু আকবার। আগে সারো, পরে। আর আমাদের অবস্থা কি? আমাদের অবস্থা হলো ধরাও ঠিক, মানে সারা যেটা এটাও চলছে, ধরারটাও চলছে। আমি আপনাদের এখানে আগে আরো আট দশ বছর আগে আসছিলাম, উদাহরণটা দিয়েছিলাম, আপনাদের এখন বললে মনে হবে, ওই উদাহরণটা আবার বলতেছি। এটা হলো জামাই বহুদিন পরে শ্বশুর বাড়িতে আসছে, শাশুড়ির মনের খুব আবেগ, নিজের পালিত দেশি মুরগিটা জবাই করে জামাইকে খাওয়াবে। এই পালিত মুরগি ধরার জন্য শাশুড়ি দুই চার কদম আগায়, আগানোর পরে শাশুড়ি চিন্তা করতেছে, আমার এই মুরগিটা আরো ডিম দেওয়ার কথা ছিল, এটার আরো কিছু বাচ্চা টাচ্চা হলে আরো মুরগিটা সমৃদ্ধ হইতো, এ বেচারা জামাই এই আনটাইমে এসে আমার দেশি মুরগিটা জবাই করা লাগতেছে। এই চিন্তা করে মুরগি আর ধরে না, আবার পিছনের দিকে আসে। পিছনের দিকে দুই চার কদম এসে আবার চিন্তা করে, জামাই তো অন্য কেউ তো না, একটা পালিত মুরগি তো আর কি, নাহলে পাঁচশো এক হাজার টাকাই তো বেশি তো আর দাম না। মুরগিটার আবার ধরতে যায়, আবার ধরতে গিয়ে দুই কদম আগাইয়া চিন্তা করে, আহা আমার শখের মুরগিটা। একবার জামাই একবার মুরগি, একবার জামাই একবার মুরগি। আমি আপনাদের কাছের মানুষ, বাড়ি নাঙ্গলকোট, আঞ্চলিক কথা আপনাদের সাথে মিলবে। তো এটাতে কি বলে, কয় যে মুরগাল্লাইও হরান হয়, জামাইল্লাইও হরান হয়। কথা বুঝেন নাই? মুরগির জন্য পরাণ কাঁদে, জামাইয়ের জন্য পরাণ কাঁদে। আজকে আমাদের সমাজের লক্ষ লক্ষ মুসলমানের অবস্থাটা এরকম, আল্লাহর জন্য তাদের পরাণ কাঁদে, তাগুতের জন্য পরাণ কাঁদে, মসজিদ কমিটির সভাপতি আবার যাত্রা অনুষ্ঠানেরও সভাপতি আছে নাকি নাই? মসজিদে কাঁদতে কাঁদতে চোখের পানিতে দাড়ি ভিজিয়ে ফেলছে, আল্লাহর জন্য কি ভালোবাসা। মসজিদের বাইরে আইসা হারামখোর নেতার জন্য কাঁদতে কাঁদতে অস্থির আছে নাকি নাই? আমার দেশের হাজার হাজার হাজী সাহেব আছে, হাজী সাহেব মদখোরকে নেতা মানে নাই? মদখোরকে নেতা মানে এরকম হাজী সাহেব নাই? আপনার তো একটু ন্যূনতম লজ্জা শরম থাকা উচিত, অন্য কিছু না থাকে, ইমান না থাকলে অন্তত শরমটা তো থাকা উচিত যে আমি হাজী সাহেব, আমি কেন মদখোরকে নেতা মানব?
আরো কি বলে জানেন? কো এটা যার যার ধর্ম, যার যার ব্যক্তিগত ব্যাপার। তো ব্যক্তিগত ব্যাপারই তো ধর্ম, যার যার ব্যক্তিগত ব্যাপার, তো ধর্ম অন্যের ব্যাপার না, ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনার ব্যক্তিগত ব্যাপার বলেই আপনি মদখোরকে নেতা মানতে পারবেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার নিজের দায়িত্বে আপনি মদখোরকে কি মানতে পারবেন না, নেতা মানতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা নিষেধ করছেন যে অন্যায়কারীকে কি করা যাবে না, নেতা বানা যাবে না। কথা কি বুঝে আসছে কিনা? তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহ, আল্লাহ তাদেরকে তাগুতকে অস্বীকার করতে আদেশ করেছেন। আমরা কি তাগুতকে বাদ দিতে রাজি আছি ইনশাআল্লাহ? হাত তোলেন, তাগুতকে আমরা বাদ দিতে রাজি আছি ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। তাগুত কারা? আল্লাহর আইনের বিপরীতে যেই যাবে সেই তাগুত। সেই আমি যদি আল্লাহর আইনের বিপরীতে যাই আমি তাগুত। আমার বাবা যদি আল্লাহর আইনের বিপরীতে যায় আমার বাবাই তাগুত। আল্লাহর আইনের বিপরীতে যেই যাবে সেই কি তাগুত। ভালো করে বুঝতে হবে, মানতে যাদের ত্রুটি হয় তারা অনেকে তাগুত নাও হইতে পারে, মানতে ত্রুটি, বিশ্বাস করে ঠিক, কিন্তু আমল করতে গিয়ে শয়তানের খপ্পরে পড়ে মানে এই মানে গোজামিল টোজামিল দিয়ে চলতেছে আর কি কোনো রকম। অস্বীকার যদি না করে তা হয়তো সে তাগুত হবে না, কিন্তু স্বেচ্ছায় সজ্ঞানে যেই ব্যক্তি আল্লাহর বিধানকে অস্বীকার করে বসবে সে তাগুত হয়ে যাবে, সে কাফেরের চাইতে ভয়ঙ্কর হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুরিদুশ শাইতানু আন ইউযিল্লাহুম দালালাম বাঈদা, শয়তান তাদেরকে গোমরাহিতে বহুদূর নিয়ে যেতে চায়। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি শয়তানের অনুসারী হতে চাই? শয়তানের একটা সুন্দর ঘটনা আছে, এক দেড় মিনিট লাগবে, একটা আয়াত আছে, এটা বলে আমার কথাটা শেষ করে দিচ্ছি। কিয়ামতের দিন শয়তানে একটা ভাষণ দিবে, জানতেন এটা আগে? জানতেন? হাসরের ময়দানে শয়তান একটা কি দিবে? ভাষণ দিবে। শয়তানের এই ভাষণটা এখন আমি আয়াত থেকে বলবো, এটা শোনার পরে বুঝবেন শয়তান যে কি পরিমাণ শয়তান, মানে সে যে শয়তান কেমন শয়তান আপনি ভাষণ শুনলে বুঝবেন। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম আয়াত নাম্বার বাইশ, ওয়াকালা শায়তানু লাম্মা কুদিয়াল আমর, কিয়ামতের দিন যখন বিচার ফায়সালা শেষ হয়ে যাবে, ওয়াকালা শায়তানু লাম্মা কুদিয়াল আমর, সকল বিচার হিসাব নিকাশ যখন শেষ, তখন হাসরের ময়দানে শয়তানে একটা ভাষণ দিবে। কে ভাষণ দিবে? শয়তানের ভাষণটাতে কি থাকবে আল্লাহ উল্লেখ করছেন। শয়তানে বলবে ইন্নাল্লাহা ওয়াদাল হক, নিশ্চয় আল্লাহ তোমাদের সাথে একটা ওয়াদা করেছিলেন, আল্লাহর ওয়াদা সত্য। সুবহানাল্লাহ। শয়তানে বলবে, আল্লাহ বলবে যে ভালো কাজ করলে জান্নাত, খারাপ কাজ করলে জাহান্নাম, আল্লাহর ওয়াদাটা সত্য। আল্লাহর ওয়াদাটা কি সত্য? ইসলামের পক্ষে থাকলে আল্লাহ জান্নাত দিবে, আল্লাহর ওয়াদাটা সত্য। আল্লাহর আইনের বিপরীতে বিপরীতে গেলে জাহান্নাম দিবে, আল্লাহ তাআলার কথাটা সত্য। হাসরের ময়দানে বলবে আল্লাহ যে তোমাদের সাথে একটা ওয়াদা করেছিল, ওয়াদাটা কি সত্য। এবার বলতেছে ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, শয়তান বলবে আমিও তোমাদের সাথে একটা ওয়াদা করেছিলাম, তবে আমি আমার ওয়াদাকে ভঙ্গ করলাম। শয়তানে কি ওয়াদা দেয়? কার দূর, হুজুররা নিজেরা ক্ষমতা যাওয়ার জন্য ইসলামের বেচতেছে, শয়তানে বুদ্ধি দেয়, আছে নাকি নাই? দৌড়, নামাজ না পড়লে কি হবে, আরো কতজনেই তো পড়ে না। শয়তানে বুদ্ধি দেয়। শয়তানে কি দেয়? বুদ্ধি দেয়। অথবা যদি বলে যে আপনার উপর তো হজ ফরজ হয়েছে, হজ করেন না কেন? হজ শুধু করলে হবে নি, হজের সম্মানও তো রাখা লাগবে। হজের কি রাখা লাগবে? মানে হজ করে আসে যদি বেনামাজি হয় তো মানুষে বলবে হাজি সাহেব বেনামাজি। হজ করে আসে যদি দাড়ি না রাখে তো মানুষে বলবে হাজি সাহেবের দাড়ি নেই। এই জন্য হজের সম্মান রাখতে হবে। এই জন্য হজ ফরজ হয়েছে চল্লিশ বছর বয়সে, হজ করে গিয়ে ষাট বছর বয়সে বুড়া টুড়া হয়ে গেছে, এখন আর দাড়ি রাখতে সমস্যা নাই, এখন মোটামুটি মসজিদে টসজিদে মসজিদে গিয়ে হাজিরা দেয়, হজের সম্মান রাখছে। আসেনি এরকম লোক? কে দিছে বুদ্ধি? কে দিছে বুদ্ধি? কি শয়তানের বুদ্ধি দেখছেন? আমার নিজের আত্মীয়ের মধ্যে আমি শুনছি, শুধু হজ করলে হবে নাকি, হজের ইজ্জত তো রাখা লাগবে। হজের কি রাখা লাগবে? তো এই বুদ্ধি কে দিতেছে? শয়তানে দিতেছে যে তুই এত আগে হজ করলে যদি হজের ইজ্জত রাখতে না পারিস, এর সাথে হজ না করা ভালো। বুঝেন নাই? একজনে প্রতিদিন ঘুমানোর সময় পা ধুয়ে বিছানার মধ্যে উঠে, আরেকজনে পা ধোয়া ছাড়া সে সমান বিছানার মধ্যে উঠে, পা ধোয়া ছাড়া প্রত্যেকদিন বিশ দিন পরে উঠে। বলতেছে তোমার বিছানা তো ময়লা হয়ে যায়। বলছে আমি কি ওর মধ্যে এত বেকুব নাকি প্রত্যেকদিন পা ধুয়ে কষ্ট করব? আমি প্রত্যেকদিন যেমনি আছে এমনি শুয়ে যাই, তিরিশ দিন পরে খাতা ধুয়ে ফেলি। তিরিশ দিন পরে কি দিয়ে ফেলে? মানে প্রত্যেকদিন পা ধোয়ার সাইডে একদিন কাঁথা ধোয়া ভালো। কার বুদ্ধি এটা? শয়তানের বুদ্ধি। তো শয়তান হাসরের ময়দানে বলবে ওয়া ওয়াআদতুকুম ফা আখলাফতুকুম, আমিও তোমাদের সাথে একটা ওয়াদা করেছিলাম, আমার ওয়াদাটা আমি ভঙ্গ করলাম। আমি তোমাদেরকে দুনিয়াতে যা যা বলছি এগুলো সব ছিল ভুয়া। সব কি ছিল? ভুয়া। কেমনে ভুয়া পোলা পাইনে বুঝবে? শীতকালে কুয়া গাছের মধ্যে যখন কুয়াশা জমে চিকন গাছের মধ্যে, তখন দোস্ত আরেকটা এদিকে এদিকে তোর সাথে একটা কথা আছে, হেরে গাছের নিচে এসে গাছটারে জারা দিয়ে দৌড় মারে।
আছে নাকি নাই? এ শয়তানের পলিসি হলো এরকম। শয়তানে বলতেছে আমি তোমাদেরকে যা বলছি সব এগুলো কি করছি, ভঙ্গ করলাম। পরের কথাটা জটিল। শয়তান বলবে আমা কান আলী আলাইকুম মিন সুলতান, আমি যে তোমাদেরকে যে ধোকা দিয়েছি এই ধোকা দেওয়ার ক্ষেত্রে আমার কোনো সুলতান ছিল না। কি ছিল না? বলেন কি ছিল না? সবাই বলেন, শব্দটা বলেন, কি ছিল না? সুলতান ছিল না। কেন শব্দ বললাম অর্থ না বলে? কারণ সুলতানের দুইটা অর্থ। সুলতানের একটা অর্থ হলো দলিল। আমি যে তোমাদেরকে বলছি এটার জন্য কোনো দলিল ছিল না। এই যে যারা বিভিন্ন ধরনের আজগুবি কথাবার্তা বলে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, তারা এটার জন্য কি কোনো কোরআনের আয়াত প্রকাশ করে? তারা এটার জন্য কোনো হাদিস ব্যবহার করে? আন্দাজে বলে, দলিল ছাড়া বলে। সুলতানের একটা অর্থ হলো দলিল, সুলতানের আরেকটা অর্থ হলো শক্তি। অমা কান আলী আলাইকুম মিন সুলতান, শয়তান বলে আমি তোমাদেরকে যে গোমরা করছি এখানে আমি কোনো শক্তি খাটাই নেই, আমি শুধুমাত্র তোমাদেরকে দাওয়াত দিয়েছি। দাওয়াত, দাওয়াত, পিন মারছি। কি মারছি? ফজরের নামাজে আপনি মসজিদে যান না, শয়তানিকে আপনার লাঠি দিয়ে পিটায় নাকি? একটা পিন মারে আর কি, ঘুমাও ঘুমাও ঘুমাও, ঠিক না? এই শয়তানে পিন মারতেছে। শয়তানে বলে ওমা কান আলী আলাইকুম মিন সুলতান, তোমাদের উপর আমার কোনো দলিলও ছিল না, তোমাদের উপর আমার কোনো জোরাজুরিও ছিল না, ইল্লা আন দাওয়াতুকুম, আমি শুধুমাত্র তোমাদের প্রতি দাওয়াতি কাজ করছি, ফাস্তাজাবতুম লি, অতএব তোমরা আমার মুরিদ হয়ে গেছো। কার মুরিদ? এবার শয়তানের লাস্ট ফাইনাল কথা, ডেঞ্জারাস। শয়তান যে শয়তান দেখেন, শয়তান বলে ফালা তালুমুনি, অতএব আজকে তোমরা আমারে গালি দিও না, অলুমু আনফুসাকুম, বরং নিজেদেরকে গালি দাও, কেন আমার খপ্পরে পড়ছো? দেখছেন কি শয়তান? শয়তান কি শয়তান দেখছেন? যে নিজেরা আমারে গালি দিও না, বরং কি করো, নিজেদেরকে নিজেরা গালি দাও, কেন আমার খপ্পরে পড়ছো? দেখছেন তো শয়তান কেমন শয়তান? ওই যে লেজকাটা শিয়ালের গল্প শুনছেন না? লেজকাটা শিয়ালের গল্প শুনছেন? ও শিয়ালে নাকি বন জঙ্গলে কোন এক কাঠুরিয়ার কাছে কেমনে দৌড় দিতে গিয়ে কোপ খেয়ে শিয়ালের লেজ পড়ে গেছে। এখন গোটা জঙ্গলের সবাই এই শিয়ালের শরম দেয়, লেজ নাই লেজ নাই। এই শিয়ালে চিন্তা করছে সবাই তো আমার শরম দেয়, সবাই আমার সিনা ফেলে, আমার লেজ নাই। তখন শিয়াল একটা বুদ্ধি বাইর করছে, জঙ্গলের সব শিয়ালের নিয়ে বৈঠক করছে, বলছে শোনো, তোমরা তো আসলে আগের যুগে পড়ে রয়েছো, বুদ্ধি শুদ্ধি তোমাদের নাই। এই যে শিয়াল লেজ একটা নিয়ে কত কষ্ট হয়, আমরা দৌড় দিলে অনেক সময় বডি না ধরতে পারলেও লেজ ধরে ফেলে, অনেক সময় লেজ বিভিন্ন গাছের সিপাই টিপাই আটকায় যায়, এগুলো তো অনেক বড় বিপদ। দেখো আমি আমার সুবিধার জন্য লেজটা কাইটা ফেলছি, তোমরা যদি একটা আধুনিক হইতে চাও তোমরা লেজটা কাইটা ফেলো। শিয়ালের বুদ্ধি শুনে সব শিয়ালের লেজ কাইটা ফেলছে। এখন সবটি যখন লেজ কাটা হয়ে গেছে, এখন শিয়ালে বলতেছে এখন আর আমার শরম দিতে পারবে না, তোমাদেরও লেজ নাই আমারও লেজ নাই।
ওই লেজ কাটা শিয়াল যেরকম নিজের অপমান ঢাকার জন্য অন্যদেরকে বুদ্ধি কুপরামর্শ দিয়ে লেজ কাটাইছে, শয়তান সে তো বিতাড়িত রাজিম, সে জান্নাত থেকে বহিষ্কৃত, সে চিরকাল জাহান্নামে থাকবে। শয়তান বলছে আমি যেহেতু গোমরা হয়েছি তোদেরকেও গোমরা বানাইয়া ছাড়বো। কিন্তু আমরা বুঝি না। আমরা কি শয়তানের খপ্পরে পড়তে চাই? আমরা কি ইমানের দাবিদার হব নাকি ইমানদার হব? আমরা কি তাগুতের ব্যাপারে আমাদের তাগুতের প্রতি আমাদের কোনো সম্পর্ক থাকবে? আমরা কি আল্লাহ ছোট্ট একটা বিধানকে অস্বীকার করব? আমাদের মধ্যে কি আমরা কোনো সোরাই লিক রাখবো? রাখবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের দাবিদার না হয়ে প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।